দাঁত কয়টা?
দাঁত কেবল ভাঙিস ভাই দুটা দাঁত। 5.5 মণ ওজন আছে।
5.5 মণ। এসেছিলেন আজকে?
তিনটা ভাই,
তিনটা আছে। কয়টার?
তিনটাই আছে ভাই।
তিনটা। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাটে। আমার পিছনে আপনারা বেশ লক্ষ্য করতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো। ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য আমরা জানবো। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন নিজ নিজ জেলা। আর আজকে 18 তারিখ নভেম্বর মাস 2024 রোজ সোমবার। আমরা ষাঁড় গরুর বর্তমান বাজার মূল্য জানবো। আর আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি অন্যান্য দিনের মতোই। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা না বাড়াই শুরু করি তাহলে। দর্শক, আমরা শুরুতে একটা ক্রস গরু দেখতেছি। এটা অস্টাল কিংবা ফ্রিজিয়ান, আপনারাই ভালো জানেন, আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আজকে হাটে নেমে যা বুঝতেছি, গরু আমদানি ষাঁড় গরু বিশেষ করে খুবই বাজে। তারপরেও তো গরু আমাদের দেখতে হবে। তো সেখান থেকে আমরা এই গরুটার বিবরণ জানবো এই ভাই থেকে। ভাই, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর ভাই, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটা ভাই,
তিনটা আছে। কয়টার?
তিনটাই আছে ভাই।
তিনটা কি তিনটাই ক্রস আপনার?
না, দুইটা পাকিস্তানি আছে, ওই হাটে ধরা আছে।
কোথায় সেগুলো? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই গরুটার কয়টা দাঁত বলেন?
এটা দুইটা দাঁত ভাই,
দুইটা দাঁত। হাইট কত জানেন?
62 63।
60 প্লাস। 62 63 বুঝি না, 60 প্লাস।
হ্যাঁ, 60 প্লাস।
মাংস কেমন আছে এর গায়ে?
মাংস তো কেউ বলছে 10 মণ, কেউ বলছে 11 মণ।
আচ্ছা, যে যেমন পারতেছে সে তেমনে অনুমান করতেছে। তো যাক ভালো। এটা দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দাম আমি চাচ্ছি 450।
4.5 লাখ।
জি,
কত হলে বেচবেন?
বেচার খেয়াল তো 350 পার,
350 পার। 11 মণ যদি হয় তাহলে একটু ক্যালকুলেটর নেই দর্শক। এটা যদি 11 মণ হয়, 26,000 টাকা করে মণ ধরলাম, 2,86,000 টাকা হচ্ছে এর দাম। ভাই আপনি কত হইলে বেচবেন বললেন? 3,50,000।
50 হলে ছাড়তাম।
আচ্ছা, আমরা এবার 28 করেই দেখি। 28 ইন্টু 11, 3,08,000 হচ্ছে। তাও যদি 28 করেও আপনি ধরেন। দাম কত পেয়েছেন ভাই আজকের হাটে?
310 20 300।
তো ভালো দাম পেয়েছেন তো। 308 আপনার 28 করেও যদি ধরেন 308 আপনার দাম হয়।
ভাই এটা ওজনের গরু তো নাই ভাই, এটা পোষা যায়, পালতে হবে,
এটা দুই দাঁত, এই জন্য পালতে হবে। আচ্ছা, এই জন্য এটা ওজনের না, এটা পালাই যাবে এখনো।
পালাই যাবে।
এত বড় গরু পালাই তো সবাই নেবে না, মাংসের জন্য নিবে।
কিছু বড়র এখন কিছু হয়েছে, কেবল দুইটা দাঁত ভাঙছে।
নেবে।
তাই এখন আপনাদের কাছে সবই আসলে হইতে পারে, আমার যেটা অনুমান মনে হইলো কিংবা আমি যে যতদূর বুঝি সেটাই বললাম দর্শক। এটা মোটামুটি হাইট টাইট খারাপ না, ভালোই আছে। এই যে দর্শক আর এক পাশ আপনারা দেখছেন। ভাই হ্যালো, আপনার ফোন নাম্বারটা বলেন।
01988 416978।
হ্যাঁ, এই যে দর্শক গরু আর এই যে গরুর মালিক, আর নাম্বার দেওয়া থাকলো, ভালো লাগলে ফোন দিয়েন। আমরা এখানে বেশ দুইটা সাইওয়াল দেখতেছি। গরু মালিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, দেখেন কি অবস্থা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
আরে দুটোই আছে ভাই, পাঁচটা।
কয়টা ছিল? আর দুইটা আছে, সেগুলো কি লাভ হয়েছে?
ও হালকা পাতলা চালান বাসি বাসি বেচা ভাই।
যাক ভালো, লাভ করতে হবে, না হইলে তো পিঠ বাঁচবে না, পুঁজি হারিয়ে ফেলতে হবে।
হ্যাঁ,
এটার কয় দাঁত ভাইয়া?
দুইটারই দুটো করে দাঁত।
দুইটারই দুটো করে দাঁত। আচ্ছা, এটা সম্পর্কে আমরা আগে জানি। এটা কত টাকা চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 320,
দুইটা দাঁত শিওর আপনি?
দুইটা দাঁত শিওর।
3,20,000 চাচ্ছে। ভাই কত বেচবেন এটা?
এখন খদ্দেরের মুখে ভাই দাম চাওয়া আছে 250 পর্যন্ত বলেছে।
খরিদ্দার কত পর্যন্ত দাম বলেছে? আর আপনি কত বেচবেন?
আমি 70-70 হলে বেশি দিতাম।
2,70,000। ওজন কেমন হতে পারে এর?
ওজন 8.5 মণ।
8.5। 2,70,000 হলে বেচবে, 250 দাম পেয়েছে বলতেছে। কি অবস্থা, এই কয়টা গরু নিয়ে যা করতেছে আজকে হাটে, মনে হচ্ছে কতই না গরু এসছে। তারপরে এটারও দুইটা দাঁত না ভাইয়া?
হ্যাঁ এটারও দুটো দাঁত, এটারও দুটো দাঁত।
মাশাআল্লাহ, এটা তো মনে হচ্ছে ওর থেকে ওজন হবে বেশি না?
খুব ভালো গরু। হ্যাঁ হ্যাঁ, 9.5 মণ, 9.5 মণ।
এটার ওজন কতটুকু হবে বলেন? 9.5 মণ। এটার কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 350।
3.5 লাখ। এটা কত বেচবেন?
এ 300 মিনশো হলে বেচবো।
3 লাখ হইলে বেচবেন। আর এটার দাম কত পেয়েছেন?
280।
2,80,000 পেয়েছে এটার দাম। ভাই সত্যি কি 80 পেয়েছেন না আমাদেরকে বলতেছেন?
না না না, 80,000 বলছে।
লিগাল কথাটা আমরা জানতে চাই। কি বলেন দর্শক আপনারা? আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানাবেন। দুইটা গরু ভাই থেকে দেখলাম। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নয়ন,
নয়ন ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন?
01954 12 94 92।
হ্যাঁ, এখানে একটা গরু দেখছি, এটা সম্পর্কে আমরা জানি। ভাই ভালো আছেন? কয়টা ছিল আজকে?
আলহামদুলিল্লাহ। দুইটা আছে ভাই।
এখনো দুইটা আছে?
দুইটা।
ওই দুইটাই ছিল, বিক্রি হয়নি?
না ভাই,
তো সিঙ্গেল গরু, পাশা পাশা তো শুকনা। দাঁত কয়টা?
দাঁত কেবল ভাঙিস ভাই, দুটা দাঁত।
পালা গরু।
হ্যাঁ ভাই,
এখন তো বিচুলির দাম, পালা গরু কি বিক্রি হবে?
কি করা যাবে ভাই,
অন্যান্য খাবারের দাম বেশি ছিল, তারপরেও মনে করেন যে একটা ব্যালেন্স ছিল, কিন্তু বিচুলির দামটা বাড়াতে আপনারা নিজেরাও জানেন দর্শক, আসলে অবস্থা খুবই খারাপ।
বুঝলাম অনেক কমে গেছে ভাই, অনেক কমে গেছে।
যারা গরু চাষি আছে তারা গরু কিনতে চাচ্ছে না, পালতে চাচ্ছে না। এই কয় টাকা চাচ্ছেন?
এটা ভাই 210 চাইছিলাম ভাই, এখন 95 আছে ভাই।
1,95,000।
হ্যাঁ ভাই।
কত বেচবেন
ভাই দাম বলছে 70-72 দাম বলছে।
আপনি? কত হলে বেচবেন?
আমি 80 মাসে হলে ছাড়তাম ভাই।
80।
হ্যাঁ
আশি গলায় ফাঁসি, এই যে আর এক পাশ।
ভাই
ঠিক আছে দর্শক, আর কি আমরা দেখি আরো গরু দেখি। ভাই নাম কি আপনার?
শাফিউদ্দিন ভাই,
সাফিউদ্দিন। ফোন নাম্বার বলেন।
01990 93 5720।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এখানে একটা কালো শাহিওয়াল দেখতেছি। ভাই ভালো আছেন? কয় দাঁত?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। দুই দাঁত আছে ভাই।
তো পালার জন্যে না, পালাই যাবে।
জি হ্যাঁ, পাল্লাই যাবে।
কত চাচ্ছেন? কত?
চাষি 75, 1,75,000।
1,75,000। দাম কত বললেন আজকে?
52, 53,
কত বেচবেন?
57 হলে বেশি ফেলবে।
57। গোস্ত কতটুকু হবে?
দুশো কত 50-এর বেশি হয় না, 52 তো আছেই।
কত 52?
হ্যাঁ,
কতটুকু হবে গোস্ত?
গোস্ত গোস্ত না বেশি হবে না, 5.5 মণ ওজন আছে।
5.5 মণ। দর্শক জুটটা সুন্দর, কিন্তু আরো বড় হইলে জুটটা এক সাইডে পড়ে যাবে যা মনে হচ্ছে জুটের অবস্থা দেখে। হ্যাঁ ঠিক তাই। এর তো মজা লেগেছে, দেখছেন নাচানাচি করতেছে।
দেখো দিনই
তাহলে দাম কত পেয়েছেন?
52, 53,
52, 53, 152, 53।
152, 53।
নাম কি আপনার?
আর নাম ফখরুল ব্যাপারী।
ফোন নাম্বার বলেন।
017 84 18 36 84।
এই একটা ছাড়া আরো গরু দিতে পারবেন তো? ঠিক আছে, সাথে থাকেন দর্শক, গরু যা আছে এগুলোই দেখি আমরা।
দেখো দিনই।
আজকে আমদানির কোনো ধরন পাচ্ছি না আমি, তো যাই হোক সব মিলিয়ে যেগুলো চোখে ধরতেছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। এটা দেশি একটা ষাঁড় না কাকা? দাঁত কয়টা?
জি জি, 60।
4 দাঁত। মাশাআল্লাহ, এর মাংস খেতে অনেক ভালো লাগবে। চাচা চাচ্ছ কত?
65।
1,65,000।
জি
ওজন কতটুকু হবে? 4 মণ হবে?
না, এটা 6 মণ, 6 মণ মাংস আছে।
6 মণ হয়ে যাবে? গরুটা ছোটখাটো তো আসলে এই জন্য আইডিয়া করতে পারছি না।
গরুটা বানানো বেশি।
হ্যাঁ তাই তো এটা আছে না? 1,65,000 চাচ্ছ, কত বেচবা?
1 লাখ দেখি কত পর্যন্ত হয়। 150 পর্যন্ত বলছে, 150 পর্যন্ত বলছে।
তারপর দাম কত হয়েছে? 150 পর্যন্ত হয়েছে। তাহলে তুমি কত, আর 5,000 না 10,000?
আর 5-7 হাজার টাকা ধরে আছে।
আচ্ছা আচ্ছা, আর 5-7 হাজার টাকা ধরে আছে। তাহলে 6 মণ যদি হয়, আমরা একটু ক্যালকুলেটারে যাই। আচ্ছা আচ্ছা, কি গরু কি বাড়ির আপনার না ব্যবসায়ী আপনি?
হ্যাঁ না বা
বাড়ির। আচ্ছা, 1,55,000 ধরি,
কই দে না 42
হবে না সর,
55
3000 দিলে না তো কত দিবে?
না না না।
ভাগ হচ্ছে 6, তাহলে 25,833 টাকা মনে করেন যে হচ্ছে পড়তেছে মন, মাংসের মন
তো কি দাম সকাল করে দাম চাই, সন্ধ্যা হয়ে যাবে না? না ছোট মাঝে নজর লাগছে না কি কি কথা এগুলো? ওরে বাইরে বাইরে
আচ্ছা দেখি।
25,833। যদি 1,55,000 উনি বিক্রি করে, এই গরুটা মোটামুটি মাশাআল্লাহ দামটার সাথে আমার পছন্দ হইল দর্শক।
কাকা কয়টা ছিল কাকা? একটাই কি?
একটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না না, অসাধারণ।
দর্শক, এখানে একটা ছোটখাটো গরু দেখতেছি, গোস্তের ওজন কতটুকু হবে?
সমন সমন সমন।
6 মণ হবে? 6 মণ। কত করে চাচ্ছেন?
দাম চাচ্ছি 165,
কত বেচবেন?
150 হলে বিক্রি করা যায়।
150, 150 6 মণ। দাম কত পেয়েছেন ভাইয়া?
দাম পাইছি আপনার মোটামুটি মনে করেন যে 40, 42, 45 এমন পাচ্ছে আর কি।
40-42 এমন পাচ্ছেন, তাই না? তাহলে কি 25-24 করে মাংসের দাম দেয় ওরা?
জি, মানে যে অনুযায়ী কিনা তার থেকে মেলাটা কাটিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা,
জোড়াই ছিল একটা বিক্রি করছে, একটা আছে,
সেটা কি লস হয়েছে না লাভ হয়েছে?
সেটা লস হয়েছে, অলরেডি লস আছে।
অলরেডি লসে আছেন তাই?
মানে 5টা গরু আনিছি, 5টা করতে গিয়ে লস, মানে লাভের কোনো হিসাব নাই।
ইস,
কেউ লাভ করতে পারতেছে না। না
মানে আজকের বাজারটা খুবই পরিমাণ খারাপ।
হ্যাঁ, আপনার নিচ্ছে আরো গরু এখান থেকে চিটাঙে।
হ্যাঁ, ওরা মেলা কমে গেছে 40।
তাই।
জি, চিটাগাং বিবিরহাটের।
ভাই আপনার সাথে একটু কথা বলি।
বলেন।
এসছেন কোত্থেকে?
আমি চিটাগাং বিবিরহাট থেকে, চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে আসছেন না?
জি জি
নিয়েছেন গরু? কয়টা কেনার ইচ্ছা ছিল?
জি।
কয়টা কেনার ইচ্ছা ছিল?
আমরা ইচ্ছা ছিল 20টা, 19টা হয়েছে, আরেকটা বাকি আছে।
কয়টা হইছে? আর একটা বাকি। আপনার তো টার্গেট আছে।
ইয়েস, ইনশাল্লাহ টার্গেটে আছে।
আচ্ছা, কেমন রেটে গরু কিনতে পেলেন এখান থেকে?
আমরা হয়তো আছে, মোটামুটি রেট ভালো আছে, ভালো আছে।
মোটামুটি আপনাদের কেনার জন্য বাজার ভালো, বাজার ভালো, কিন্তু বিক্রি করার জন্য এরা বলতেছে যে বাজার ভালো না।
আমাদের কেনার জন্য ভালো আছে রেটটা, বাজার ভালো। ওরা এরা তো বলছে লস, এরা সবসময় বলে লস, আমরা কিনলে বলবে, না হলে লস, হলে লস
লাভ হইলেও বলবে লস, লস হইলেও বলবে লস। আচ্ছা, এই জন্য বিশ্বাস আসলে হয় না ওদের কথা।
ইয়া হচ্ছে না। ঠিক আছে, আমরা তো আমাদের চাহিদা মতো নিতে হবে গরুগুলি।
না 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 না, সেটা সত্য কথা।
জি না, ওরা তো আনতে
না না না, আসলে কি জানেন, ওই যখন লাভের বাজার থাকে তখনও কিন্তু আপনার লস বলে, ওই জন্যই কথাটা বলা হচ্ছে।
না, এরা কোনোদিন বলে না লাভ হয়েছে।
কখনোই বলে না লাভ হচ্ছে, এই জন্য।
আমরা তো এখান থেকে নিয়ে আমাদের লাভ হচ্ছে, লস হচ্ছে, ব্যবসাটা এটাই।
আপনারা কত 24 না 25 কিনলেন মাংস?
না অনেক সময় লাভ যে
24 কিনলেন না 25 কিনলেন মন মাংস?
না না কি বলছি, 27 পড়তেছে এখন, 26-27 কিনে বলো।
কোন কি
আমরা 26-27 এখান থেকে কিনতেছি, ও তো গরুর দাম দেখেন না যে।
26 কিনতেছেন? তাই
আবার আমাদের প্রতি গরু পেছনে 5,000 টাকা খরচ আছে চট্টগ্রামে নিয়ে যেতে, তো আমরা 27-28 পড়ে যাই।
না, তা ঠিক, আপনাদের এখান থেকে তো খরচ আছে। আচ্ছা, ওখানে যে কি 30 বিক্রি করতে পারেন?
30 না 28, 700 টাকা করে চলে আর কি।
28, অল্প কিছু সীমিত লাভে আপনারা গরু সেল করে দেন না?
এই সীমিত লাভে আমরা বিক্রি করি। জি, মোহাম্মদ ইসমাইল।
নাম কি ভাই আপনার?
জি, বিবিরহাটের ব্যাপারে।
ইসমাইল ভাই, কথা বলে ভালো লাগলো আপনার।
জি
তাহলে 20টা কেনার ইচ্ছা ছিল, 19টা কিনছেন অলরেডি, আর একটা বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, ঘোরেন।
জি, 19টা হয়ে গেছে। জি, ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা ভাইয়া।